এই এপিসোডে আমরা Microsoft Word file কিভাবে সেভ করতে হয় বিভিন্ন ফরম্যাটে তা শিখবো, একটি বোনাস সহ। আমার সঙ্গেই থাকো। আমি Sadman Sadik এবং আমাদের মনে করি এটি পুরো ডকুমেন্ট ক্রিয়েট করা শেষ। এখন সময় হচ্ছে সেভ করে মানুষকে পাঠানো, যাকে পাঠানো চাচ্ছি। তো এখন সেভ করার জন্য আমরা ফাইলে যাব, তারপর সেভ অ্যাসে যাব, তারপর ব্রাউজ করবো যেখানে আমরা সেভ করতে চাই। ফর এক্সাম্পল এখানে সেভ করতে যাচ্ছি আমি। তারপর সেভ অ্যাস টাইপে আমরা যে ফর্মেটে সেভ করতে যাচ্ছি, তো আমাদের এখানে অনেকগুলো ফর্মেট আছে, আমরা মনে করি পিডিএফ এ সেভ করবো। তো পিডিএফ সিলেক্ট করলাম, তারপর সেভ ক্লিক করলেই আমাদের সেভ হয়ে যাবে। বাট তার আগে আমরা এটার নাম চেঞ্জ করতে পারি যেটা ইচ্ছা। সো আমি এখানে নাম চেঞ্জ করে পিডিএফ দিই, দেন সেভ দিই, তাহলে আমাদের সেভ হয়ে গেল এবং আমাদের পিডিএফ ফাইল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো এভাবে আমরা বিভিন্ন ফরম্যাটে আমাদের ফাইলগুলো কিন্তু সেভ করতে পারি। সো এই হচ্ছে আমাদের সেভিং এর অপশন। এবং খালি সেভিং না, আরো কিছু ডিটেল অপশনে যাই। ফাইলে যাই, অপশনসে আমরা এখানে সেভে বিভিন্ন অপশন দেখাবে। For example save auto recovery information every 10 minutes, অর্থাৎ আমরা সেভ করি আর না করি কম্পিউটার 10 মিনিট পর পর আমাদের ফাইলটা কিন্তু সেভ করবে, যেন আমাদের কারেন্ট চলে যাওয়ার কারণে যদি অফ হয়ে যায় আমরা যেন পুরো ফাইলটা না হারিয়ে ফেলি। এবং আরেকটি অপশন এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে embed fonts in the file. আমরা অনেক সময় রেয়ার ফন্ট ইউজ করি যেগুলো অন্য কোনো মানুষের কম্পিউটারে নাও থাকতে পারে। সো এসব ইউজ করলে অনেক সময় ফন্টগুলো ফেটে যায়। সো এসব ফন্ট ইউজ করলে আমরা embed fonts in the file select করবো, যেন ফন্টটা এই ফাইলের মধ্যে নেওয়া হয়। সো যেখানে আমাদের ফাইলটা যাবে ফন্টও সেখানে যাবে এবং আমাদের ফন্ট কখনো ভাঙবে না। কিন্তু এই অপশনটা সিলেক্ট করলে ঝামেলা হচ্ছে আমাদের ফন্ট এমবেড করার জন্য আমাদের ফাইলের সাইজ বেড়ে যায় এবং সেভ হওয়ার সময় ফাইলটা অনেক স্লো হয়ে যায়। সো যেহেতু আমরা ইউজ করি না কোনো আনকমন ফন্ট, আমি এটা অফ রাখবো, ওকে দিই। তো এই হচ্ছে আমাদের সেভিং এর সব অপশন। যে কোনো সময় সেভ করতে হলে ফাইলে যাব, সেভ এসে যাব, ফাইল সিলেক্ট করব, নাম দিব, ফরম্যাট দিব এবং আমাদের ফাইল সেভ হয়ে যাবে। সো এই হচ্ছে সেভিং এর পুরো কাহিনী। এবং বলেছি আমরা একটি বোনাস দিব। বোনাস হচ্ছে আমাদের অনেক সময় পিডিএফ ফাইল আমরা ওয়ার্ড ডকে ট্রান্সফর্ম করতে চাই, বাট পারি না, ইউজ করতে পারি না। তো ওটা ইউজ করার জন্য ফাইলে যাব, ওপেনে যে ব্রাউজ করি আমাদের পিডিএফ ফাইল কোথায় আছে। এই হচ্ছে আমাদের একটা পিডিএফ ফাইল, সিলেক্ট করে ওপেন করি। এরপর আমাদেরকে বলবে কিছু একটা, আমরা ওকে দিব। তারপর কিছুক্ষণ টাইম নিলে আমাদের পিডিএফ ফাইলটা ওয়ার্ড ডকে ট্রান্সফর্ম হয়ে যাবে। সো আমাদের এখন পর্যন্ত যা যা পিডিএফ আছে আমরা কাস্টমাইজ না করতে পারলেও আমরা ওয়ার্ডে নিয়ে আসলে আমাদের পিডিএফ ফাইল ওয়ার্ড ডকুমেন্টে ট্রান্সফার হয়ে যাবে এবং আমরা পুরো জিনিসটাকে কাস্টমাইজ করতে পারবো এবং সিলেক্ট করতে পারবো, এডিট করতে পারবো। সো এভাবে ইজি আমরা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে ট্রান্সফর্ম করে ফেলতে পারি। খালি একটু সমস্যা হচ্ছে অনেক সময় পিডিএফ ফাইলে পিকচার থাকে যেগুলো ট্রান্সফর্ম করতে বেশ ঝামেলা হয়ে যায়। ফর এক্সাম্পল আমাদের পিডিএফ ফাইলে কভার পেজটাকে কিন্তু ঠিকমতো ট্রান্সফর্ম করতে পারে না, সো এটা একটু ভেঙে গেছে। সো অ্যাপার্ট ফ্রম that, যদি পিকচার না থাকে আমাদের Microsoft Word খুব সুন্দরভাবে পিডিএফকে ওয়ার্ডে কনভার্ট করে ফেলতে পারে। সো আশা করি এই টিউটোরিয়াল থেকে আমরা নতুন কিছু শিখেছি। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো এক্সাইটিং Microsoft Word ফিচার নিয়ে। আমি Sadman Sadik, and as always thanks for watching. তোমার যদি মনে হয় এই টিউটোরিয়াল দেখলে অন্য কারো লাভ হবে, কাইন্ডলি তার সাথে কিন্তু শেয়ার করতে ভুলবে না।